নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো, আজকের একটা রেসিপি দেখাবো না, দুটো রেসিপি দেখাবো। গিমে পাতা আর আলুর ভর্তা আর টমেটমের ঝাল। খুবই কম সময়ের মধ্যে কিন্তু অসাধারণ খেতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এগুলো গিমে শাক, এখন আপনারা কি বলেন জানি না, আমরা গিমে শাক বলি এটাকে। ভালো করে আমি 4-5 বার ধুয়ে নিয়েছি, নিয়ে আর এইভাবে জলে ভিজিয়ে রেখেছি আমি।
গ্যাস অন করে কড়াই বসিয়েছি, কড়াতে আমি অল্প জল দিয়েছি, দিয়ে শাকটা ভালো করে আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে কড়াতে দেব। আমি অল্প নুন দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। এই শাকটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আমি এখন ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনিটা খুলে দেখে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি জলটাকে ছেঁকে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াটা যতক্ষণ গরম হবে ততক্ষণে আমি আলুগুলো ছাড়িয়ে নেবো। আলুগুলো কিন্তু আমি আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই গিমে পাতাটা আমি জল ঝরিয়ে নিয়েছি ভালো করে চিপে চিপে। আলুগুলো খুব গরম, সেজন্য আমি চামচ দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। একদম হি করে মেখে নেবেন। সব আলুর সাথে আমি শাকটাও মেখে নেব। এই শাকটা কিন্তু অল্প তেতো, এটাকে আমরা বলি গিমে শাক। আপনারা কে কী নাম বলেন আমি ঠিক জানি না। আমার কড়া গরম হয়ে গেছে। কড়াতে অল্প সর্ষের তেল দেবো। খুবই কম তেল দিয়েছি। তেলটা একটু হালকা গরম হবে। আমি 3টে শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো একটা বাটিতে। অল্প আমি কালো জিরে দিয়েছি। আর আলু আর এই গিমে শাকটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। লঙ্কা ভাজার মধ্যে আমি অল্প নুন দেবো পরিমাণ মতন। দিয়ে লঙ্কা ভাজাটা আমি ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা যদি লঙ্কা ভাজা পছন্দ না করেন তাহলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এইভাবে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। নুন দিয়ে গুঁড়ো করলে খুব ভালো গুঁড়ো হয়। এইভাবে ভেঙে নেবেন লঙ্কাগুলো। দেখুন যে লঙ্কাটা গুঁড়ো করেছিলাম আমি দিয়ে দিয়েছি। আমি সবটা দিইনি, দুটো লঙ্কার মতন দিয়েছি। ভালো করে আমি নাড়িয়ে নেব। লঙ্কাটা আমি ভালো করে মিক্সড করে দেবো। নুন লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার হয়ে গেছে দেখুন। আমি গ্যাসটা এখন বন্ধ করে দেব। আমি তুলে নেবো একটা প্লেটে। এখানে আমি 400 গ্রাম টমেটো নিয়েছি বড় বড়, আর 200 গ্রাম পেঁয়াজ এইরকম বড় বড় করে কেটেছি আমি মোটা মোটা। আর এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি 2 চামচ আদা রসুন বেটে নিয়েছি। গ্যাস অন করে আমি কড়াই বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি পরিমাণ মতন তেল দেবো। তেলটা ভালো করে গরম হবে। তেলের মধ্যে আমি 1 চামচ কালো জিরে দিয়েছি। কালো জিরেটা ভালো করে সুন্দর করে ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরাবে। এরপর আমি পেঁয়াজটা দেব। পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই এরকম একটু বড় বড় কাটবেন। পেঁয়াজটাও লাল করে ভেজে নেব। আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সঙ্গে 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। দিয়ে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা। হাফ চামচ হলুদ দেব, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে আমি ভেজে নেব সব মশলাগুলো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি দুটো কাঁচা লঙ্কা দেব, টমেটোগুলো দিয়ে দেবো।
দিয়ে গ্যাসটা আমি জোরেই দিয়ে আমি ভালো করে কষাবো। এই টমেটোর ঝালটা কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, শুকনো ভাত দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ খেতে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ঢাকাটা আমি খুলে নেব। মাঝখানে আমি দুবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার একদম তৈরি। আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি। আমি অল্প ধনে পাতা দেব। ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। বন্ধুরা, আমার গরম গরম কিন্তু এই টমেটোর ঝাল রেডি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।